নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কুদরতে আগুন তার জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে গিয়েছিল। তিনি জীবিত অবস্থায় আগুন থেকে বেরিয়ে আসেন। ঘরে ফিরে আসার পর তার বাবা বললেন, এ ইব্রাহিম, যদি তুমি তোমার আল্লাহকে ছেড়ে না দাও তবে আমার ঘর ছেড়ে চলে যাও। তিনি ঘর বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লেন, চলে গেলেন মিশরের দিকে। মিশরের রাজা যখন জানলেন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহরই একজন নবী, তখন তিনি নিজের কন্যা হযরত হাজরাকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে বিবাহ দেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী হাজরাকে নিয়ে ফিলিস্তিনে চলে গেলেন। সেখানেই তারা স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ইব্রাহিম আলাইহিসসালামের কোনো সন্তান ছিল না। তিনি দিনরাত দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে একটি ভালো পুত্র সন্তান দান করুন। অনেক বছর পার হয়ে গেলেও সন্তান আসেনি। সময় কেটে যাচ্ছিল, ইব্রাহিম আলাইহিসসালাম বৃদ্ধ হচ্ছিলেন, তবুও তার অন্তরে ছিল আশার প্রদীপ। চুরাশি বছর বয়সেও তিনি দোয়াই করে যাচ্ছিলেন। বারবার বলছিলেন, হে আমার রব, আমি এখনো তোমার করুণা থেকে নিরাশ হইনি, তুমি আমাকে বার্ধক্যে একটি সম্ভ্রান্ত সন্তান দান করো। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন। চুরাশি বছর পর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে একটি পুত্র সন্তান দান করলেন মহান আল্লাহ। তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং ছেলের নাম রাখলেন ইসমাঈল। সে সন্তানকে তিনি বুকের কাছে জড়িয়ে রাখতেন, চুমু খেতেন, কাঁধে তুলে নিয়ে বাজারে ঘুরে বেড়াতেন, তার সঙ্গে খেলতেন, আড্ডা দিতেন, আরো কত কি। কিন্তু সে আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। সন্তানের জন্মের এক সপ্তাহ পার হয়নি, তখনই হযরত জিব্রাইল আলাইহিসসালাম আসমান থেকে এসে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর নির্দেশ, আপনি আপনার স্ত্রী ও সন্তানকে নিজের থেকে আলাদা করুন। ইব্রাহিম আলাইহিসসালাম আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমি কোথায় নিয়ে যাব আমার স্ত্রী ও শিশুকে? তিনি বললেন, আল্লাহ যেদিকে নির্দেশ দেবেন সেদিকেই তাদের নিয়ে যাবেন। পরদিন সকালে জিব্রাইল আলাইহিসসালাম উট নিয়ে মানুষের রূপে হাজির হন। ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী হাজরা ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে উটে বসিয়ে নেন আর নিজে উটের পেছনে পেছনে হাঁটতে থাকেন। তাদের এই চলার পথে প্যালেস্তাইনের পুরো শহর পেরোয়, দিন পেরোয়, সপ্তাহ পেরোয়, মাস পেরিয়ে যায়। জিব্রাইল আলাইহিসসালাম ঠিক সেই জায়গায় পৌঁছান বর্তমানে যেখানে কাবা শরীফ অবস্থিত। তখন সেখানে কেউ বাস করত না, চারপাশে পাহাড় আর নীরবতা। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ইব্রাহিম, তোমার স্ত্রী ও সন্তানকে এই নির্জন স্থানে রেখে দাও, এরপর নিজে ফিরে যাও ফিলিস্তিনে। ইব্রাহিম আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন। এ কি, সেই সন্তান যার জন্য আমি পুরো জীবন দোয়া করেছি তাকে এখন ফিরে যেতে হবে? কিন্তু এটাই আল্লাহর হুকুম। আর ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুম মান্য করার ক্ষেত্রে পৃথিবীতে অতুলনীয় একজন মানুষ।
স্ত্রী হাজরা দৌড়ে আসেন, তুমি কি আমাদের এখানেই ফেলে চলে যাচ্ছ? কোনো উত্তর নেই, তার চোখে শুধু অশ্রু। হাজরা আলাইহিসসালাম জিজ্ঞেস করেন, আল্লাহ কি আপনাকে এভাবেই আমাদের রেখে যেতে বলেছেন? ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নাড়েন, হ্যাঁ। হাজরা আলাইহিসসালাম চোখ মুছে নেন, দৃঢ় কণ্ঠে বলেন, তাহলে তুমি যাও, আমার আল্লাহ কখনো আমাদের কষ্ট দেবেন না, আমি তার জন্য ত্যাগ করতে প্রস্তুত। ইব্রাহিম আলাইহিসসালাম চলে গেলেন। চারপাশে শুনশান নির্জনতা, না পাখির ডাক, না মানুষের শব্দ, শুধু পাথুরে পাহাড় আর রৌদ্রোজ্জ্বল মরুভূমি। সে নির্জন উপত্যকাই আজকের মক্কা, যেখানে আমরা উমরা এবং হজ করতে যাই। কয়েকদিন কাটল। একটি মাত্র পানির পাত্র ছিল হাজরার কাছে, তাতে নিজের জন্য ও ছেলের জন্য পানি দিতেন। কিন্তু তিন দিন পর সেই পানিও শেষ। শিশু ইসমাইল আলাইহিসসালাম কাঁদতে লাগলেন, তৃষ্ণায় কাতর হয়ে গেলেন। হাজরা আলাইহিসসালাম তাকে মাটিতে শুইয়ে দিলেন, নিজে ছুটে গেলেন পাশে থাকা একটি পাহাড়ে, যে পাহাড়ের নাম আমরা সাফা পাহাড় বলে জানি। সেই পাহাড়ের উপরে উঠে তিনি চারপাশে পানির খোঁজ করলেন, কিছুই দেখা গেল না। তখন দৌড়ে গেলেন অন্য পাহাড়ে, যার নাম মারওয়াহ, যেখানে আমরা আজ ছুটে যাই হজের জন্য। এভাবে সাতবার সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝে পানির আশায় দৌড়তে লাগলেন। কোনো ছায়া নেই, কোনো আশ্রয় নেই, শুধু একজন মায়ের কান্না আর দোয়া। অবশেষে তিনি ক্লান্ত হয়ে পড়লেন, চোখে জল, পায়ে ব্যথা, হৃদয়ে বোঝা। তিনি পাহাড়ের পাশে বসে পড়লেন, চোখ বন্ধ করলেন, হৃদয় থেকে বললেন, হে আল্লাহ, আমি আমার চোখের সামনে আমার প্রাণপ্রিয় সন্তানকে মরতে দেখতে পারি না। ঠিক তখনই কুড়িঘরের পাশে এক অলৌকিক ঘটনা ঘটে। একটি আওয়াজ শোনা যায়, মাটি ফুঁড়ে কলকল ধারায় পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ। হাজরা আলাইহিসসালাম দৌড়ে যান সেখানে, দেখেন শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের গোড়ালির আঘাতে মরুভূমি ফেটে নিচ থেকে বিশুদ্ধ ঠান্ডা পানি বের হচ্ছে। আল্লাহু আকবার। মাটি ও পাথর দিয়ে সেটার চারপাশে বাঁধ দেন, পানির বাঁধ কোনোভাবেই থামছে না। এর জন্য তিনি আরবিতে বলেন জাম জাম, মানে হচ্ছে থামো থামো। আর আজ আমরা সেই কূপটিকে জমজম কূপ বলে জানি। সেই কূপের পানি খেয়েই সকল হাজিরা তৃষ্ণা মেটায়। এই সেই কূপ। সুবহানাল্লাহ। হাজরা আলাইহিসসালাম পানি পান করলেন, সন্তানের মুখে পানি দিলেন। ধীরে ধীরে সেই জায়গায় গাছপালা জন্মাতে শুরু করলো, খেজুর ফলমূল আসতে লাগলো। বেশ কয়েক মাস পর একটি কাফেলা সে পথ দিয়ে যাচ্ছিল। তারা দেখতে পেল পাখির আনাগোনা, বোঝা গেল এখানে পানি আছে। তারা এসে হাজরা আলাইহিসসালামের কাছ থেকে অনুমতি চাইল সেখানে বসতি স্থাপন করা। হাজরা আলাইহিসসালাম বললেন, তোমরা থাকতে পারো, কিন্তু এই পানির কূপ যেন কেউ দখল করতে যেও না, এটা কারো সম্পত্তি যেন না হয়ে যায়, এটা আল্লাহর দান। এভাবে মক্কা নগরীর প্রথম বসতি গঠিত হলো। আর হাজরা এবং ইসমাইল আলাইহিসসালামই হলেন সেই জমজম কূপের প্রাথমিক মালিক।